আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো আমি এখন দেখাবো কীভাবে VLC অ্যাপটা থেকে picture in picture mode করা যায়। তো এটার সুবিধাটা কি সেটা আমি ভিডিও লাস্টে বলে দিচ্ছি আপনাদের। প্রথমেই যেতে হবে আমাদের টুলসের একদম শেষে দেখবেন প্রেফারেন্স নামে একটা অপশন আছে, এটা ক্লিক করার পরে যাবেন ভিডিওতে। ভিডিওতে ক্লিক করলে দেখবেন এখানে উইন্ডোজ ডেকোরেশন নামে একটা অপশন আছে, সেটা টিকটা উঠিয়ে দিবেন এবং নিচে দেখবেন সিম্পল এবং অল নামে যে অপশন আছে অলে ক্লিক করবেন। অলে ক্লিক করার পরে এখানে নিচের দিকে স্ক্রল করলেই আপনি পাবেন ভিডিও নামে একটা অপশন, এটাতে ক্লিক করলেই আপনি দেখতে পাবেন অলওয়েজ অন টপ নামে একটা অপশন আছে। তো এটার বক্সটায় আপনি টিক দিয়ে দিবেন, দেওয়ার পরে সেভ দিয়ে দিলেন। সো এটা এখন কিভাবে কাজ করছে সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। তো আমি যে কোনো একটা মুভি বা কিছু একটা প্লে করলাম, প্লে করার পরে যে দেখুন আমি এটাকে আমার মতো করে একটা জায়গায় রেখে দিলাম। সো আমি এখন যাই কাজ করছি না কেন, আমি যাই ক্লিক করছি না কেন, আপনার VLC প্লেয়ারটা এটা সবার উপরেই রয়ে গেছে picture in picture mode হিসেবে। সো আপনাদের এখানে আরও একটা বেনিফিট আমি দেখিয়ে দিচ্ছি। তো যেহেতু এখানে আমার হোয়াইট বক্সগুলোও দেখা যাচ্ছে, আপনারা যদি এটাকে আরও একটু মিনিমাইজ করতে চান সেক্ষেত্রে যেটা করতে পারবেন সেটা হচ্ছে টুলসে ক্লিক করলেই, সরি ভিউতে ক্লিক করলেই দেখতে পারবেন অলওয়েজ অন টপের একটা অপশন আছে, এটার নিচেই মিনিমাল ইন্টারফেস, এটাতে ক্লিক করলেই দেখুন আরও মিনিমাইজ হয়ে গেছে। তো আপনারা এটাকে এভাবে মিনিমাইজ করে রেখে দিয়ে অন্যান্য কাজগুলো, যে কোনো কাজগুলো আপনারা করতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে।